হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Mukta's Kitchen. আজ আপনাদের সাথে শেয়ার করব খুবই সহজ, সিম্পল, মজাদার একটি রেসিপি। আমার আজকের রেসিপি হচ্ছে মজাদার নুডলস রান্না। নুডলসটা আমরা সবাই কম বেশি রান্না করতে পারি, কিন্তু আজ আমি এই নুডলসটা খুবই কম সময় কোনো ঝামেলা ছাড়া কীভাবে রান্না করা যায় আর রান্না করলেও যেন খুবই মজাদার হয় খেতে, ঠিক তেমন করেই আজকে আমি এটা তৈরি করে দেখাবো। তো বন্ধুরা, আশা করছি আমার আজকের এই খুবই সহজ রেসিপিটিও আপনাদের কাছে ভালো লাগবে। রেসিপি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখে নেবেন। তাহলে চলুন কীভাবে মজার নুডলসটা রান্না করতে হয় সেটা আমরা দেখে নেই। প্রথমে চুলায় একটি আমি প্যান বসিয়ে দিচ্ছি। প্যান বসিয়ে এখন দিয়ে দিচ্ছি আমি তেল। তেলটা গরম হলে দিয়ে দিচ্ছি আমি 2টা পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা আমি দিয়ে চুলার তাপটা মিডিয়াম করে আমি পেঁয়াজটা একটু নরম করে ভেজে নিব। তো পেঁয়াজটা আমি হালকা নরম করে ভেজে নিয়েছি। পেঁয়াজটা আমি নরম করে ভেজে নেওয়ার পর এখন দিয়ে দিচ্ছি আমি 2টা টমেটো কুচি। এখন এখানে দিয়ে দিচ্ছি আমি হাফ কাপ গাজর কুচি। এখন দিয়ে দিচ্ছি ঝালের জন্য 3-4টা কাঁচা পাকা কাঁচামরিচ। গাজর, টমেটো, কাঁচামরিচ দিয়ে দেওয়ার পর কিছুক্ষণ ভেজে নেব এগুলো পেঁয়াজের সাথে। গাজর, টমেটো, কাঁচামরিচ ভেজে নেওয়ার পরে দিয়ে দিচ্ছি একটু স্বাদ মতো লবণ, আর দিয়ে দিচ্ছি আমি 1 চামচ soyasauce. এখন দিয়ে দিচ্ছি 1 চামচ টমেটো সস। এবার আবারও সব কিছু আমি নেড়েচেড়ে ভালো করে ভেজে নিচ্ছি। এ পর্যায়ে কিন্তু চুলার তাপটা মিডিয়ামই আছে, তবে এখানে আপনারা soyasauce না দিলেও টমেটো সসটা দিতে চেষ্টা করবেন, তাহলে কিন্তু নুডলসটা খেতে খুবই দারুণ লাগবে। soyasauce আর টমেটো সস দেওয়ার পরে এবার দিয়ে দিচ্ছি নুডলসের মশলা। এখানে আমি 2 প্যাকেট নুডলসের মশলা দিয়ে দিচ্ছি। মশলাটা দেওয়ার পরে আবার আমি নেড়ে চেড়ে নিচ্ছি। তবে আপনারা চাইলে এখানে আরও বিভিন্ন ধরনের সবজি দিতে পারেন আপনাদের পছন্দ মতো। এবার সবজিগুলোকে আমি এক সাইডে নিয়ে নিচ্ছি। তারপর এখানে আমি ভেঙে দিচ্ছি 2টি ডিম। ডিম 2টা ভেঙে দেওয়ার পরে এখানে আমি এখন একটা স্ক্রাম্বল তৈরি করে নিচ্ছি। আমি ডিমের স্ক্রাম্বল তৈরি করে নেওয়ার পরে এখন নেড়ে চেড়ে আমি সবজির সাথে সব কিছু আবারও ভালো করে ভেজে নিচ্ছি একটু। এখন এই সবজির ভিতরে দিয়ে দিচ্ছি আমি 4 প্যাকেট নুডলস। নুডলসটা দেওয়ার পরে এখন এখানে দিয়ে দিচ্ছি আমি সিদ্ধ হওয়ার জন্য পানি। এখানে আমি 4 কাপ পানি দিচ্ছি। 4 প্যাকেট নুডলসের জন্য আমি 4 কাপ পানি দিচ্ছি। পানিটা দেওয়ার পর আমি চুলার তাপটা মিডিয়াম রেখে ঢাকনা দিয়ে ঢেকে 3-4 মিনিট এটা রান্না করে নিব। 4 মিনিট পর আমি ঢাকনাটা তুলে সবজির সঙ্গে নুডলসটা আমি ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে দিচ্ছি। সবজিটার সাথে নুডলসটা ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে দেওয়ার পরে আবার আমি ঢাকনা দিয়ে ঢেকে 1 থেকে 2 মিনিটের মতো রান্না করে নিব।
আমি 2 মিনিট রান্না করে নিয়েছি। আবার আমি ঢাকনাটা তুলে নিয়েছি। ঢাকনাটা তুলে নিয়ে আমি আবারও সবজির সাথে নুডলসটা ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি এখানে কিছু মটরশুঁটি। এই মটরশুঁটিটা আমার ফ্রোজেন করা ছিল, আর এর ভিডিওটা কিন্তু আমার চ্যানেলে দেওয়া আছে। তবে এখানে আপনারা যদি ফ্রোজেন মটরশুঁটি না দিতে চান তাহলে ফ্রেশ মটরশুঁটিটাও কিন্তু দিতে পারেন। এবার এই মটরশুঁটিটার সাথে আমি নুডলসটা খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নিয়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ নুডলসটার সাথে মটরশুঁটিটাগুলো সিদ্ধ করে নিচ্ছি। মটরশুঁটিটা সিদ্ধ করে নেওয়ার পরে এখন বাকি যে 2 প্যাকেট নুডলসের মশলাটা ছিল সেটা আমি এখানে দিয়ে দিচ্ছি। তো এখানে আমি 4 প্যাকেট নুডলস নিয়েছি। 4 প্যাকেট নুডলসের জন্য 4 প্যাকেট মশলাটাই কিন্তু দিতে হবে। আমার এই নুডলস রান্নাটাও কিন্তু প্রায় শেষের দিকে, তাই এখানে আমি নুডলসের মশলার সাথে কিন্তু এখানে ফ্রেশ কিছু ধনিয়া পাতা দিয়ে দিচ্ছি। নুডলসের মশলা আর ধনিয়া পাতাটা দেওয়ার পরে নেড়ে চেড়ে আমি এই নুডলসটা আরও 1 থেকে 2 মিনিটের মতো রান্না করে নিব। তবে এভাবে নুডলসটা রান্না করলে পানিটা কিন্তু মাপ মতো দিতে হবে। পানিটা যদি বেশি হয় সেক্ষেত্রে কিন্তু নুডলসটা বেশি সিদ্ধ হয়ে যাবে, আর নুডলসটা যদি বেশি সিদ্ধ হয়ে যায় তখন কিন্তু এই নুডলসটা খেতে বেশি ভালো লাগবে না। আমি এই নুডলসটা কিন্তু কোনো রকমের পানি দিয়ে সিদ্ধ করে পানিটা ফেলে দেইনি, শুধু পানি দিয়ে সিদ্ধ করে পানিটা কিন্তু টানিয়ে নিয়েছি। তাতেই কিন্তু এই নুডলসটা অনেকটা ঝরঝরে হয়েছে। তাই এভাবে নুডলসটা রান্না করতে গেলে পানিটা কিন্তু মাপ মতো দিতে হবে। আর আমার এই নুডলসটা কিন্তু এখন রান্না শেষ। এখন এটা আমি চুলা থেকে তুলে নিচ্ছি। তুলে নিয়ে আমি আপনাদেরকে পরিবেশন করে দেখাচ্ছি। আমি নুডলসটা গরম গরম পরিবেশন করে দেখাচ্ছি। খুবই ঝটপট কোনো ঝামেলা ছাড়া আজকে এই নুডলসের রেসিপিটা দেখানোর চেষ্টা করেছি। এভাবে নুডলসটা রান্না করলে বড়রা তো খাবেই, আর ছোটরাও কিন্তু খুব মজা করে খাবে। তো বন্ধুরা, আশা করছি আমার আজকের এই নুডলসের রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে আমাকে জানাবেন। আর আমার রেসিপিটির কোনো অংশ যদি আপনাদের কাছে এতটুকু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক শেয়ার করে দিবেন। আমার চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করা না থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকে যাবেন। তো বন্ধুরা, আজকে এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।